তো বন্ধুগণ, এই মুহূর্তে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের ভিউ দেখছেন। এটি জয়রামবাটি রেল স্টেশন, বিষ্ণুপুর সাইড থেকে কমিশনিং হয়ে গেছে। আপনারা জানেন বড় গোপীনাথপুর এদিকে জয়রামবাটি সিআরএস ট্রেন এসেছিলো, লাইন কমপ্লিট। প্ল্যাটফর্মেও দেখছেন যে পরে সমস্যাগুলো হয়েছিল সেই সমাধানগুলো করা হয়েছে, জায়গায় জায়গায় প্ল্যাটফর্মকে ঠিক করা হয়েছে। অতিবৃষ্টির ফলে প্ল্যাটফর্মে কিছুটা সমস্যা হয়েছিল। আর এদিকটা চলে যাচ্ছে বড় গোপীনাথপুর রেল স্টেশনের দিকে। আগামী দিনে ট্রেন চলবে কিনা সেটা দেখা যাবে। আর বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের মেন সমস্যা জায়গা ভাবাদিঘি সমস্যা সমাধান হয়ে গেছে, এবার বাধা থাকলো না কোনো। কামারপুকুর সাইড থেকে লাইনটি সংযুক্তিকরণ হবে এবং এদিকে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে কাজ চলছে। এই দুদিকের কাজ সমাপ্ত হলে এই প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ সংযুক্তিকরণ কমপ্লিট হবে এবং হাওড়া যুক্ত হয়ে যাবে তারকেশ্বর হয়ে এদিকে বিষ্ণুপুরের সঙ্গে সুবিধা হবে, বাঁকুড়া জুড়ে যাবে এবং আদ্রাও জুড়ে যাবে। তো বন্ধুগণ, প্ল্যাটফর্মে এই মুহূর্তে দেখছেন একদম ঠিকঠাক রয়েছে, পুরো ঠিক করে দেওয়া হয়েছে, সুন্দরভাবে বসার জায়গাগুলো আপনারা দেখছেন। এবং তার পাশাপাশি পুরো প্ল্যাটফর্মে যেখানে ছাউনি শেডগুলো হয়েছিল সেগুলো রয়েছে। এবং ওদিকে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মটা সত্যি সুন্দরভাবে নির্মাণ করা হবে, কারণ ওদিকে পুরো বর্ষার জলটা খাওয়ানো হয়েছে, মাটি সুন্দরভাবে বসে যাবে, কোনো রকম সমস্যা হবে না। কামারপুকুর রেল স্টেশনের মতো একদম ফ্ল্যাট সুন্দরভাবে ঢালাই করে রেডি করে ফেলা হবে। এ হচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের সামনের দিকের ভিউ দেখছেন। সামনে মাতৃমন্দিরের আদলে নির্মাণ এই জয়রামবাটি রেল স্টেশন, তার সৌন্দর্যের জন্য সত্যি মুগ্ধ, আমাদের মন মুগ্ধ করে। এই হচ্ছে জয়রামবাটি রেল স্টেশন। তো বন্ধুরা, জয়রামবাটি রেল স্টেশনের আপনারা ফুট ওভার ব্রিজের দৃশ্য দেখছেন। এক নম্বর প্ল্যাটফর্মকে দুই তিনের সাথে যুক্ত করবে এই ফুট ওভার ব্রিজ, যার কাজ শুরু হয়েছে। গার্ডার লঞ্চিং গার্ডার কিন্তু সেটিং হয়ে গেছে, ওপরে গার্ডার সেটিং কমপ্লিট। এবার র্যাম্পগুলো রেডি করা হচ্ছে। আর এটি এক নম্বর প্ল্যাটফর্ম, এপাশে দুই আর তিন নম্বর। ওদিকে মাটি দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে মাটি বর্ষায় বসে গেছে। এবার প্ল্যাটফর্ম ঢালাই করে কিন্তু রেডি করা হবে আগামীতে। আর এদিকে বিল্ডিংয়ের অসাধারণ ভিউ দেখছেন, জলের ব্যবস্থা সমস্ত কিছু তো করা হয়েছিলই। আর জয়রামবাটি রেল স্টেশন সত্যি তারা মানে সুন্দরতার জন্য কিন্তু সত্যি মানে আর কি আলাদাই এই লাইনে। তো এই হচ্ছে আপডেট, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ, জয়রামবাটি রেল স্টেশনের পুরো প্ল্যাটফর্মের দৃশ্য আপনাদের দেখালাম, কোথাও কোনো সমস্যা নেই, কাজকর্ম সব ঠিকঠাক হয়ে গেছে, সুন্দরভাবে কাজ হয়েছে। এদিকে জয়রামবাটি রেল স্টেশনের একদম কামারপুকুরের রেন্ট, সামনে জয়রামবাটি রেল স্টেশন থেকে হলদি পার করে কাজ চলছে। এদিকে হলদির ওদিকে পুরো পশ্চিম অমরপুর পার করেই কিন্তু চলে যাচ্ছে সোজা কামারপুকুরের দিকে লাইন। এই এই এন্ড থেকেই সামনের দিকে চলে যাবে লাইনটি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।